আজকে আপনাদের আমি সৌভাগ্য চতুর্থী ব্রত সম্বন্ধে কয়েকটি কথা বলবো। এই ব্রতটি আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি, অর্থাৎ যে শুক্লপক্ষে সপ্তমী তিথি থেকে দুর্গা পুজো শুরু হয়, সেই পক্ষের চতুর্থীতে এই ব্রত করার নিয়ম। সধবা ও সন্তানের মায়েরাই এই ব্রত করতে পারে। ব্রতের কিছু বিধান আছে। আশ্বিন মাসে শুক্লপক্ষের চতুর্থীর দিন ঘট পেতে মা দুর্গার আরাধনা করবে। তারপর দুটি কচু পাতা এনে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে একখানার উপর ঘি দিয়ে যত রকম গয়না আছে সব তার উপর আঁকতে হবে। আর অন্য কচু পাতাখানার উপর সেই সব গয়না পিটুলি দিয়ে আঁকবে। পরে সেই দুটো পাতার উপর পুজোর নৈবেদ্য সাজিয়ে ধূপ ধুনো দিয়ে খুব ভক্তির সঙ্গে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলির মন্ত্র: আয়ু যশ ভাগ্য মোরে দাও ভগবতী, সমস্ত কামনা সহ ধন ও সন্ততি। দুর্গতি হারিণী দুর্গে সর্বাশুভ বারিণী, ধর্মার্থ মোক্ষদা তুমি সর্বদুঃখ তারিণী। তুমি দুর্গা তুমি কালী, তোমা জগদ্ধাত্রী বলি, ভগবতী সর্বপাপহরা সর্বকাম প্রদায়িনী, তুমি মাত নারায়ণী, প্রাণীপাত তব পদে তারা। এর প্রণাম মন্ত্র হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই ব্রত চার বছর করার পর শেষ বছরে ষোড়শ প্রচারে মা ভগবতীর পূজা দিয়ে ব্রত উদযাপন করবে। তা ব্রত কথা হচ্ছে এইরূপ: এক দেশে রাজার দুটি রানী ছিল, বড় রানী আর ছোট রানী। রাজা বড় রানীকেই খুব ভালোবাসতেন, কিন্তু ছোট রানীকে মোটেই দেখতে পারতেন না। একদিন সকালে কারুকে কিছু না জানিয়ে রাজা আর বড় রানী দুজনে মিলে ছোট রানীকে রাজপুরী থেকে তাড়িয়ে দিলেন। কাজেই ছোট রানী তখন একটা বনে গিয়ে বাস করতে লাগলো। একদিন সারাদিন উপোস করে থাকার পর সন্ধ্যাবেলায় গাছতলায় ঘুমিয়ে থাকার সময় ছোট রানী একটা স্বপ্ন দেখলো। ছোট রানী দেখলো এক অপূর্ব সুন্দরী ষোড়শী মূর্তি তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, তুই ভাবিসনি ছোট রানী, তোর দুঃখের দিন চলে গেছে। তুই এক কাজ কর, কাল দুর্গা চতুর্থীর পালন কর, তোর তাহলে কোনো দুঃখ থাকবে না। ছোট রানী তখন বলল, মা, পালন কেমন করে করতে হয় তার তো কিছুই আমি জানি না, কেমন করে পালন করতে হয় আমাকে বলে দাও। তখন মা বললেন, দুখানা কচু পাতা কেটে এনে একখানাতে ঘি দিয়ে সব রকম গয়না আঁকতে হয়, আর তাতে একটা চিনির নৈবেদ্য করে দিতে হয়। অন্য পাতাটায় পিটুলির গয়না এঁকে চালের নৈবেদ্য করে খুব ভক্তি করে মা দুর্গাকে ডাকতে হয়। সবশেষে ভোগ রেঁধে ঘিয়ের কচু পাতায় ঢেলে মাকে ভোগ দিয়ে তারপরে মার প্রসাদ খেয়ে কচু পাতা জলে ভাসিয়ে দেওয়াই নিয়ম। কিন্তু তুই পারণের এসব জিনিস এখানে কেমন করে পাবি? তুই শুধু উপোস করে বনের ফল দিয়ে মার পুজো করিস। বনের ফল মূলের ভোগ দিয়ে খুব ভক্তি করে মাকে ডাকিস, তাহলেই তোর পারণের কাজ হয়ে যাবে। এই কথা বলে মা অদৃশ্য হলেন। পরদিন ভোরে উঠে ছোট রানী সেই সরসীর উপদেশ অনুসারে পুজো আর ব্রতের পালন করলো। এইভাবে সেই বনে থেকেই ছোট রানী তিন বছর কেটে গেল। কিন্তু ছোট রানী প্রতি বছর দুর্গা চতুর্থীর দিন উপোস করে থেকে পরের দিন পালন করে এই ব্রত পালন করতে লাগলো। এদিকে রাজার রাজ্যের প্রজারা যখন জানতে পারলো যে বিনা দোষের ছোট রানীকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তখন তারা বিদ্রোহী হয়ে উঠল। তারা রাজাকে সিংহাসন থেকে নামিয়ে দেশ থেকে তাড়িয়ে দিল। রাজাও শেষে বড় রানীকে সঙ্গে নিয়ে একটা বনে গিয়ে বাস করতে বাধ্য হতে হলেন। এতে তার খুবই কষ্ট হতে লাগলো। চতুর্থ বছরে ছোট রানী দুর্গা চতুর্থীর দিন উপোস করে থেকে পরের দিন পালন করবার আগে বনের কাছে একটা পুকুরে স্নান করতে গিয়ে কঙ্কালসার অবস্থায় রাজা ও বড় রানীকে ঘাটের ধারে বসে থাকতে দেখলো। ছোট রানী তাদের অবস্থা দেখে আর সহ্য করতে পারলো না, সে ভেঙে পড়লো কান্নায়। শেষে রাজা ও বড় রানীকে তার কুটিরে নিয়ে এসে ফলমূল খেতে দিয়ে তাদের খুব যত্ন করলো। রাজা এবং বড় রানীও ছোট রানীর প্রতি নিজেদের ব্যবহারের জন্য খুব অনুতপ্ত হয়ে ছোট রানীর কাছে ক্ষমা চেয়ে নিলেন। ছোট রানী তখন বড় রানীকে বলল, জানো দিদি, কাল দুর্গা চতুর্থী গেছে, আজ পারণের দিন। এসো আমরা দুজনে মিলে নিয়মিতভাবে পালন করি, এতে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। ছোট রানী ও বড় রানী দুজনে মিলে পালনের সবকিছু নিয়ম অনুসারে করলেন। এতে সঙ্গে সঙ্গে চার বছরের ব্রত পূর্ণ হয় হয়। এদিকে রাজ্যের প্রজারা আর মন্ত্রীরা ছোট রানীকে রাজ্যে নিয়ে যাবার জন্যে খুঁজতে খুঁজতে সেই বনে এসে উপস্থিত হলো। এই বনে এসে ছোট রানী, বড় রানী আর রাজাকে দেখতে পেয়ে তাদের খুব আনন্দ হলো। তারা সকলে ছোট রানীর কাছে ক্ষমা চেয়ে রাজা এবং সকলকে নিয়ে আবার রাজ্যে ফিরে গেল।
সেই সময় থেকে ছোট রানী আর বড় রানী দুজনে মিলে খুব ঘটা করে প্রত্যেক বছর আশ্বিন মাসের দুর্গা চতুর্থীর দিন সৌভাগ্য চতুর্থী ব্রত পালন করতে লাগলেন। তখন থেকে রাজ্যে আবার ভাগ্যলক্ষ্মী, ধনলক্ষ্মী আর যশলক্ষ্মী অচলা হয়ে রইলেন। রাজপুরীর সমস্ত সুখ সৌভাগ্য আবার ফিরে এলো। দেশে দেশে ওই সময় থেকে সৌভাগ্য চতুর্থী ব্রতের প্রচলন হলো। এই ব্রতের ফল, এই ব্রত করলে এই ব্রতের ফলে চিরসুখী দুঃখীরাও তাদের হিত সৌভাগ্য আবার ফিরে পেয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আপনাদের চরণে আমার অসংখ্য।